দেশের এই চলমান সিচুয়েশন আজকে মনে করেন যে আজকে তো যা হলো, আমি ওগুলাতে যাব না। এগুলো আসলে সারাদিন দেখতে দেখতে নিজের কাছে অনেক কষ্ট লাগে। যতই হোক মানে ভাই আমরাও তো মানুষ, আর মানে অন্য মানুষের মতো তো মানে পশুর মতো হতে পারি না আর কি। যাই হচ্ছে যে আমি কিছু কয়েকটা কথা আসলে বলতে মানে বলতে ইচ্ছা করলো, সেটা হচ্ছে যে অনেক এমপি মন্ত্রী বা সরকারের বড় বড় মানে হচ্ছে পদে যারা চাকরি বাকরি করেন, তারা হচ্ছে অনেকে যেমন হচ্ছে কোটা এই সংস্কারের বিরুদ্ধে অনেক কথা বলতেছেন যে না মুক্তিযোদ্ধার চেতনা হ্যান ত্যান এই সেই। আচ্ছা ভাই, আপনারা তো এত এত মুক্তিযোদ্ধা চেতনা বা হচ্ছে এত দেশপ্রেম আপনাদের, তাহলে আপনাদের ছেলেমেয়েরা হচ্ছে দেশের বাইরে কেন পাঠান? মানে আপনাদের মানে হচ্ছে দেখেন আপনি লিস্ট ধরেন সরকারি এমপি মন্ত্রী বা বড় বড় চাকরি করে প্রত্যেকটা মানুষের ছেলে মেয়েই দেশের বাইরে পড়াশোনা করে। দেশের শিক্ষা ব্যবস্থা যদি এত ডেভেলপ হতো বা এত মানে আপনারা হচ্ছে দেশে দেশকে এতই ভালোবাসতেন, দেশের বাইরে কেন পাঠান? কেন পাঠান আপনারা বলেন? মনে করেন যে দেশে এখন নতুন কারিকুলাম নিয়ে আসছেন, মানে যেমন হচ্ছে আমি আসলে কারিকুলাম জানি না, আমার এত ইন্টারেস্টও নাই মনে করেন যে নতুন কারিকুলাম জানার কি আসে না আসে। কিন্তু কিছুদিন আগে আমি গ্রামে গেলাম, একটা ছোটো ভাই আছে আমার, তো সে বলতেছে, আমি বলতাম যে কী অবস্থা তোমার পড়াশোনা, বলতেছে ভাই পড়াশোনা করে এখন আর কি করবো, পড়তে হয় না, হচ্ছে নতুন কারিকুলামে সব স্যাররা ব্ল্যাকবোর্ডে লিখে দেয়, যে লিখে দিলে আমরা হচ্ছে দেখে দেখে লিখি। তো আবার কেউ কেউ বলতেছে যে মোবাইল নিয়ে যেতে বলে, মোবাইল ছাড়া নাকি ওগুলো বেরও করা যায় না। তো আমার কথা হচ্ছে যে দেশটাকে তো এমনিতেই মানে মেরুদণ্ডহীন বানিয়ে দিয়েছেন। আমি ভাই ক্ষুদ্র মানুষ, আমার অত বেশি জ্ঞানও নাই, আমি এসব ব্যাপারে আসলে কথা বলতে চাই না। কিন্তু আমার কোশ্চেন হচ্ছে যে মানে দেশটা যদি মানে এতই উন্নত হয় তাহলে হচ্ছে আপনারা সবাই মনে করেন যে এত কিছু মনে করেন যে কোটার পক্ষে, তাহলে হচ্ছে আপনারা আপনাদের ছেলেমেয়েদের দেশে কেন পড়াশোনা করেন না, সবাই বাইরে কেন পাঠান, কেন পাঠান আপনারা? আপনারা হচ্ছে এত বড় বড় মনে করেন যে মানে সবসময় যে কথা বলেন, ফেসবুক অনেক পোস্ট দিয়েছেন, অনেকেরই অনেক কিছু বলতেছেন এই সেই, তো সরকার বিরোধী ছাত্ররা হচ্ছে মানে কি দেশে আসলাম, মানে নিজেদের রাজাকার দাবি করে এত কিছু করে, তাহলে হচ্ছে আপনারা কি করতেছেন, আপনারা দেশের জন্য কি করছেন? প্রত্যেকটা সেক্টরে আপনারা দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, কোন সেক্টরটা আপনারা হচ্ছে মানে ডেভেলপ করছেন বলেন? যাই হোক, বেশি কথা বলবো না, এটাই আর কি।